nimfulermodhu সিরিয়ালের ভক্তদের জন্য বড়ই দুঃসংবাদ। বর্তমানে সবথেকে জনপ্রিয় সিরিয়াল হলো নিম ফুলের মধু। কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। শুধু তাই নয়, কয়েকবার চ্যানেল টপার হয়েও দেখিয়েছে। মাঝে কিছুটা টিআরপি কমে গেলেও টপ 5-এর মধ্যে রয়েছে এই ধারাবাহিকটি। কিন্তু গল্প জমজমাট রেখেই শেষ হয়ে যাচ্ছে এই সিরিয়ালটি। এর কারণ হলো জি বাংলা প্রোডাকশন হাউস 3টের বেশি সিরিয়াল চালায় না, তাই পরিণীতার আগমনে বিদায় নিচ্ছে নিম ফুলের মধু। তবে পরিণীতার সম্প্রচারের সময় 8টায় ফুল, তাই দেখে নিম ফুলের মধু সিরিয়ালের ভক্তদের খুবই মন খারাপ। তবে কি এখনই শেষ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু, নাকি আরও কিছুদিন চলবে? কিন্তু এই গল্পটি এখনই শেষ হচ্ছে না, আরও কিছুদিন চলবে এই গল্পটি। তবে এই সিরিয়ালের সময় পরিবর্তন করা হবে বা ফাঁকা স্লটেও আসতে পারে এই সিরিয়ালটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।